এবং যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি না তাদের কাছে কথা কথা চ্যানেলে সাবস্ক্রাইবে করে না এবং কি কোথা থেকে ভিডিওটি দেখছো তাদের তোমার জায়গার নামটি কমেন্টসে জানাও এবং তোমার আর কোন পরীক্ষার প্রশ্ন লাগাবে সেই পরীক্ষার প্রশ্নটি জানা আমি কিন্তু এর আগের প্রশ্নগুলোতে উত্তর দেওয়ার থেকে তার প্রশ্ন দিতে কিন্তু উত্তর দেওয়া নেই তোমার তার আগে কত প্রশ্নের উত্তর প্রয়োজন সেটি কমেন্টসে যদি জানাও আমি সম্পূর্ণ হলে সুযোগ প্রয়োজন আছে সেগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করব আর তোমাদের কাছে তো এটা কি মানে লাইক আশা করতে পারে এত তো আশা করবো যারা যারা ভিডিওটি ফেলে বলে ভিডিওটি দেখতে করে লাইক দেবে এবং কি কত ভিডিওটি ভিডিওটি দিয়ে কমেন্টসে জানাবে এটা যদি সরকারি তোমাদের পরীক্ষা তোমরা এটাগুলো নোট করে নাও অথবা ভিডিওটা মাঝে মাঝে একটু পজ করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং অথবা টেলিগ্রাফের স্পিডটা একটু কমাই দিতে পারো আবার তোমরা কী করতে পারো তোমরা তোমাদের যদি রেজার্ভেশন ভালো না আসে তোমরা এর করবা যে তোমাদের যে ইউটিউবের সেটিং আছে সেটিংয়ের মধ্যে দিয়ে নেব পারবে সেখানে লেখা আছে যে আমাদের

তোমাদের পরীক্ষা সেটি দিচ্ছে তার এখন তোমরা আমার এত ভিডিও দেখো তোমাদের জন্য এত কষ্ট করে সাবস্ক্রাইব তোমরা করো না তো আশা করবো আপনাদের ভিডিওটি দেখেছে একটা লাইক করবে কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে সবাই মঙ্গল সুস্বাস্থ্য কামনা করছি তবে ফটোটা যা যেন শেষ হয়নি প্রশ্নটা শেষ পর্যন্ত দেখে তোমরা আমার ভিডিওটি নোট করে নেবে তাহলে তোমাদের জন্য ভালো হবে এবং তোমাদের অবশ্যই বোর্ড বই এর বিকল্প মানে বোর্ড বই তোমাদের সম্পূর্ণ পড়তে হবে এটা কিন্তু একটা অন্য একটা স্কুলে পড়ে গেছে সেই প্রশ্ন তোমাদের স্কুলে এখান পারে আবার তোমাদের স্কুলে যদি অরিজিনাল প্রশ্নটা চাও তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেল পিছনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন কিন্তু তোমাদের অরিজিনাল বোর্ডের প্রশ্ন আছে সেই প্রশ্নটি দেওয়া আছে সেখান থেকে নিতে পারো তো সবাই ভালো থেকো সুস্থ থেকো এই কামনায় শেষ করছি আপনার